যখন বদকার একটা বান্দা যখন কবরে তৈবে, মান রব্বুকা, তোমার রবের নাম কি? বলবে রাহাদির আমি চিনি না। মান দীনুকা, তোমার দিনের নাম কি? রাহাদির আমি চিনি না। মান আযার রাসূল, তোমার রাসূলের প্রতি কি ধারণা? ওই বান্দাটা যখন বদকার হবে, বান্দাটা বলবে আদির আমি চিনি না। ওই সময় 99টা স্বর্গ একসাথে সুবল মারবো। জোরে কন্যা নাউজুবিল্লাহ, আরো জোরে কন্যা নাউজুবিল্লাহ। এ আব্বুজিরা রে, এমন একটা কবর, ডেন্ডেরাজ কবর। নবীর একটা সাহাবী ছিল, ওই সাহাবীর নাম ছিল জিন্নুরাইন। ওই নুরাইন সাহাবীটা নবীর দুইটা কন্যাকে বিয়া করেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার আব্দুল জিন্নুরাইন, উসমান জিন্নুরাইন, এই সাহাবীটা নবীজির দুইটা মেয়েকে বিবাহিত করেছে। দুই নূরের অধিকারী আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপাধি দিয়ে দিল। এ দুনিয়ার মুসলমান, উসমান জিন্নুরাইন সব জায়গার মেদে গেলে হাসে, সব জায়গার মেদে গেলে খুশি মনে থাকে, এমন একটা জায়গার মেদে গেলে শুধু কান্দে। জোরে কন্যা আল্লাহু আকবার। এই উসমান জিন্নুরাইন সাহাবাই কেরামরা সাথে চলাফেরা করলে, মুসলিমের মেয়েদের চলাফেরা করলে, মুসলিমের মেয়েদের অবস্থান করলে, হাঁটা ফেরা করলে সব জায়গার মেয়েদের হাসি খুশি থাকি। আর এমন একটা জায়গার মেয়েদে গেলে হাসে না রে, চৌকের পানি ফেলে কান্দে। ওই জায়গাটার নাম হইল অন্ধকার কবর। জোরে কন্যা আল্লাহু আকবার।
সুন্নিয়ত প্রচারে Shakil Sunni Media.
এই একটা দাগ পড়ে যায়, বান্দা যখন দুইটা গুনাহ করে দুইটা দাগ পড়ে যায়। এভাবে যখন বান্দাটা গুনাহ করতে করতে ভরপুর হয়ে যায়, ওই বান্দাটার প্যান্ডেলে আসতে মন চাই না, আল্লাহর বিধান মতে চলাফেরা মন চাই না, ওই বান্দাটা নামাজ পড়তে ভালো লাগে না, আল্লাহ পাকের জিকির করতে ভালো লাগে না, তার মধ্যে কলবের ভিতরে গন্ডগোল। কথা কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এই জন্য এই কলবকে পরিষ্কার করতে হবে। কথা কোন ঠিক কিনা? এই কলবকে পরিষ্কার কইরা আপনি কবরে গেলে জান্নাত পাইবেন। কি পাইবেন? জান্নাত পাইবেন। আমরা ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম মান হাযার রাসূল ওয়া মা কুনতা তাকুলু হাযার রাসূল। তোমার রাসূলের প্রতি ধারণা কি তা? আপনি যদি ঈমানদার হয়ে যান, ঈমানদার হয়ে যান, আপনি বলবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই সময় আপনি আমার নবী আপনি কি গলার বেঁধে জড়াইয়া নিবে, কোলের মেয়েদে তৈলা লইবে। আমার নবী আপনার নবী যখন গলার মেয়েদে ওই কোলের মেয়েদে তৈলা নিবে, আমাদের কোনো চিন্তা আছে? আমার চিন্তা আছে?
যখন বদকার একটা বান্দা যখন কবরে থইবে, মান রব্বুকা, তোমার রবের নাম কি? বলবে লা আদরি, আমি চিনি না। মান দীনুকা, তোমার দিনের নাম কি? লা আদরি, আমি চিনি না। মান আযার রাসূল, তোমার রাসূলের প্রতি কি ধারণা? ওই বান্দাটা যখন বদকার হবে, বান্দাটা বলবে লা আদরি, আমি চিনি না। ওই সময় 99টা স্বর্গ একসাথে সুবল মারবো। জোরে কন্যা নাউজুবিল্লাহ, আরো জোরে কন্যা নাউজুবিল্লাহ। এ আব্বুজিরা রে, এমন একটা কবর, ডেন্ডেরাজ কবর। নবীর একটা সাহাবী ছিল, ওই সাহাবীর নাম ছিল জিন্নুরাইন। ওই নুরাইন সাহাবীটা নবীর দুইটা কন্যাকে বিয়া করেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার আব্দুল জিন্নুরাইন, উসমান জিন্নুরাইন, এই সাহাবীটা নবীজির দুইটা মেয়েকে বিবাহিত করেছে। দুই নূরের অধিকারী আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপাধি দিয়ে দিল। এ দুনিয়ার মুসলমান, উসমান জিন্নুরাইন সব জায়গার মেদে গেলে হাসে, সব জায়গার মেদে গেলে খুশি মনে থাকে, এমন একটা জায়গার মেদে গেলে শুধু কান্দে। জোরে কন্যা আল্লাহু আকবার। এই উসমান জিন্নুরাইন সাহাবাই কেরামরা সাথে চলাফেরা করলে, মুসলিমের মেয়েদের চলাফেরা করলে, মুসলিমের মেয়েদের অবস্থান করলে, হাঁটা ফেরা করলে সব জায়গার মেয়েদের হাসি খুশি থাকি। আর এমন একটা জায়গার মেয়েদে গেলে হাসে না রে, চৌকের পানি ফেলে কান্দে। ওই জায়গাটার নাম হইল অন্ধকার কবর। জোরে কন্যা আল্লাহু আকবার। উসমান জিন্নুরাইন কবরের পাশে গিয়া কবরের দ্বারে গেলে শুধু কান্দে কান্দে, চোখের পানি ফেলাইয়া কান্দে। অন্য অন্য সাহাবীরা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এ আমার মায়ার নবী গো, উসমান জিন্নুরাইন সব জায়গার মেদে গেলে হাসে, সব জায়গার মেদে গেলে হাসি মুখে থাকে, আর অন্ধকার কবর, কবর এমন একটা গর্ত, ওই কবরের পাশ দিয়া গেলে উসমান জিন্নুরাইন চোখের পানি ফালা। এটার কারণ কি, এটার ভেদ কি? নবী গো, ও মায়ার নবী, এটার ভেদ আমাদের তুমি বোঝায়া দাও। জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে আওয়াজ দিয়া কন্যা ইয়া রাসূলুল্লাহ। আমার নবী ডাক দিয়ে কই, উসমান জিন্নুরাইন ডাক দিয়ে কই, এ সাহাবায়ে কেরাম, আমি সব জায়গার মধ্যে কাশি খুশি থাকি, আর কবরের পাশ দিয়া গেলে কান্দে জানো নি?
কবরের পাশে গেলে কান্দে কেরে জাননি? আমার নবী না কইছে কবর হইল আখিরাতের মঞ্জিল। জোরে কন্যা সুবহানাল্লাহ। যার কবরটা ভালো হয়ে যাইবে তার হাসর ভালো হয়ে যাইবে, তার হাসর ভালো হয়ে যাইব, পুলসিরাত মিজান সব ভালো হয়ে যাইব। উচ্চ আওয়াজ দিয়া বলা যাবে কি সুবহানাল্লাহ? আর আওয়াজ দিয়া কন্যা আল্লাহু আকবার। এ দুনিয়ার উম্মত, এ নবীর উম্মতের দলের রে, এই কবরে যাইলে ইমানদার যাওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, ইমানদার হওয়া দরকার আছে না নাই? ইমানদার হইতে হইলে নামাজ পড়া না নামাজ ছাইরা? আরো জোরে বলেন, নামাজ পড়া না নামাজ ছাইরা? হে আব্বুজিরা রে, আমার বন্ধু গণ, ইমানদার নবীকে কত ভালোবাসে। যারা ইমানদার নবীর প্রেমে ফানা হয়ে যায়, নবীর প্রেমে ফানা হয়ে যায়। ইমানদার হয়ে গেলে কবরে শান্তি পাওয়া যায়, ইমানদার হয়ে গেলে কবরটা জান্নাতের বাগান হয়ে যায়। জোরে কন্যা আল্লাহু আকবার। এ আমার আব্বুজিরা, সময় অল্প, আমার আব্বুজিরা গভীর মনোযোগ অন্তরের কান্ডা লাগায় দাও। এই জন্য আব্বুজিরা রে, আমি আপনাদেরকে দোয়া নেওয়ার জন্য আসছি, দোয়া নেওয়ার জন্য আসছি। এই জন্য আব্বুজিরা নমাজটা পড়বেন, মা বাবার খেদমত করবেন। নমাজ পড়েন না, মা বাবার খেদমত করেন না, ওই নমাজের দাম নাই। কথা কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? অনেক একদল মুসলমান আছে দেখবেন, একদল মুসলমান আছে দেখবেন নামাজ পড়ে ঠিক, ওই মা বাবার বাদ দেয় না। কথা কোন ঠিক কিনা? এই নামাজের কোনো দাম আছে? আরো জোরে বলেন, নামাজের কোনো দাম আছে? দেখবেন মা বাবারে করে না, পীর সাহেবের বাইর দেখবেন বড় লাউডা লইয়া যায়। কথা কোন ঠিক কিনা? দেখবেন মা বাবারে খেদমত করে না, পীর সাহেবের বাড়িতে গেলে বোয়াল মাছটা, বড় বোয়াল মাছটা বছরের পরে প্রথম দিন লইয়া যায় আগে গিয়া। কথা কোন ঠিক কিনা? পীর সাহেবও বইয়া থেকে গিয়া দেখবেন বড় গরু লইয়া গেলে দেখবেন আপনার লিস্টিটা আগের খাতার মধ্যে থাকে। কথা কোন ঠিক কিনা? আজকে দেখা যায় মেঘনা নদীর মেয়েদে অতলা বুইসা মাছও উঠে না, যতলা বন্ড ফির উঠে। কথা কোন ঠিক কিনা? ফিল্ম দিয়ে খেয়ে দিলে অতলা বৈশা মাছও উঠতো না, যতলা বন্ড ফির উঠবো। আজকে তাদের খাতরে, তাদের কারণে আজকে সুন্নি সুন্নিয়ত ধ্বংসের পথে। কথা কোন ঠিক কিনা? পীরের ফুট পীর হয়ে জায়গা দেখা যায়, পীরের ফুট পীর হয়ে জায়গা, লেখাপড়া থাক বা না থাক, আমরাও দেখা যায় এর মানে কথা কোন ঠিক কিনা? এই জন্য পীরকে শ্রদ্ধা করে আমরা জানি, পীর রসুলের অনুসারী যারা, রসুলকে মহাব্বত করে যারা, তারা পীর ধরতো ঠিক আছে, হক্কানি আলেম উলামা দেখা পীর ধরুন, কথা কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আব্বুজিরা, আমার আল্লাহ রব্বুল আলামিন ফরমান, দুনিয়ার মধ্যে মানুষ এবং জিনকে বানাইছে আমি আল্লাহর গোলামি করার জন্য, দাসত্ব করার জন্য। বান্দা যখন আমার গোলামি বাদ দিয়ে, বান্দা যখন গপগুজির মধ্যে পড়ে যায়, বান্দা যখন গুনাহের কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়, ওই বান্দার আমলনামার কাছ থেকে ওই বান্দা পথভ্রষ্ট হয়ে যায়। আমার আল্লাহ দিয়ে দিয়েছে রাস্তা দিয়েছে, একটা রাস্তা দিয়ে দিয়েছে, কবরের ভিতরে গেলে দুইটা জিনিস লাগবো, একটা ইমান আরেকটা আমল, দুইটা জিনিস লাগবো। কয়টা জিনিস? আরো জোরে বলেন কয়টা? আমার দিকে লক্ষ্য করেন, ই দেখে না, কবরে গেলে কয়টা জিনিস লাগবো? দুইটা জিনিস লাগবে, একটা ইমান আর একটা আমল। এই জন্য এই দুইটা জিনিস লইয়া আমরা যেন অন্ধকার কবরে যাইতে পারি, আল্লাহ রব্বুল আলামিন এই তৌফিকটুকু আমার দান করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আর আমারে আপনাদের দেশের এলাকার মানুষ।